আপনাকে কিন্তু নিতে হবে তিউনিশিয়ান ছটনা খেজুর। ঠিক এভাবেই গাছ থেকে ছিঁড়ে ছটনা সহকারে আপনি খেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়াতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। রমাদান মোবারক, রমাদান মোবারক, রমাদান মোবারক। রমাদানে আপনাদের জন্য স্পেশাল অনেক প্রায় দশ থেকে বারো রকমের খেজুর নিয়ে আয়াত স্টোর হাজির। আয়াতে কিন্তু ঠিক এরকমই পাঁচশো গ্রামের বক্সে কিন্তু আপনারা খেজুরগুলো নিতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে, অথবা আজকে আসলে আমরা খেজুর সেল করবো না, আপনাদেরকে খেজুর দেখিয়ে লোভ লাগাবো। আপনারা জিভের পানিটাকে ধরে রাখুন। এখন যে খেজুরটা করছি এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের একটা খেজুর। জাস্ট আপনি একটা খাবেন, একটা খেজুর খাওয়ার পরে আশা করি যে আপনার মোটামুটি দুপুরের খাওয়া দাওয়ার খাওয়া লাগবে না, মোটামুটি শক্তি পেয়ে যাবেন। আমি জাস্ট এটার সাইজটা দেখাচ্ছি। এই যে এত বড় সাইজ, আপনি কি একটা খেজুর খেয়ে মোটামুটি পুরো একটা ইফতার কাটানো যাবে না? আপনি সেহরিতে একটা খাবেন, ইফতার একটা খাবেন, বাস একটা। আপনি খাওয়ার পরে আপনি কি আসলে ঠিকভাবে এনার্জি পাচ্ছেন কিনা আপনি নিজেই পরীক্ষা করতে পারেন। এই খেজুরটাই আমরা দিচ্ছি আপনাদেরকে ম্যাজুল, মিশরি ম্যাজুল যেটা বলি আমরা। এবং আমি মেপে দেখেছি প্রায় দেখা যায় কি একটু বড় সাইজগুলো যেগুলো আঠারো থেকে বিশ গ্রাম পর্যন্ত হয়, ছোটোগুলা একটু ছোটোগুলো পনেরো গ্রাম চোদ্দ গ্রাম পর্যন্ত এই খেজুরটা হচ্ছে। আমি একটু দেখাই। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম ভিআইপি মাবরুম খেজুর। আমি আপনাদেরকে এটার কোয়ালিটিটা শুধু একটু কেটে দেখাই যে আমার কাছে প্রিমিয়াম মাবরুম খেজুরটা বলতে আসলে আপনারা কি কোয়ালিটি খাচ্ছেন। আমরা যে আসলে বলছি যে আমরা আসলে ভালো মানের মাবরুম খেজুর দিচ্ছি, এটা আসলে কতটুকু ভালো সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এখানে কিন্তু একটাও জিনিস সাথে বাছাই করা না, পুরোটাই প্রিমিয়াম প্যাকেট যেটা আছে একদম বরাবর প্যাকেট থেকে আমি এইমাত্র আপনাদের সামনে ছিঁড়েছি। আমি জাস্ট একটু দেখাচ্ছি, এই যে এখানে দেখেন, এটা এত ফ্রেশ, এত ফ্রেশ খেজুরটা। এটাকে অনেকে মরিয়ম বলে থাকে, যদিও আসলে অ্যারাবিয়ান কান্ট্রিতে মরিয়ম নামে আসলে কোনো খেজুর নেই। আমরা ওয়েবসাইট দেখেছি অ্যারাবিয়ান ওয়েবসাইটগুলোতে, এখানে আসলে খেজুর মাবরুম আছে, পেয়ারম আছে, কিন্তু বাংলাদেশে আসলে অনেক খেজুরকেই মরিয়ম বলা হয়, বাট আমরা এটার অরিজিনাল নামটাতে ধরে রাখবো। এটা হচ্ছে ভিআইপি মাবরুম খেজুর, একদম বেস্ট কোয়ালিটা। একটু কাছ থেকে আমরা দেখাই যে এটার কোয়ালিটা দেখেন, একদম ঝরঝরা ফ্রেশ। আমার মনে হয় না যে কি আপনারা যে মাবরুম বা মরিয়ম বাজার থেকে লোকাল দামে ক্রয় করেন, এটা এরকম ফ্রেশ হবে। আপনি যদি আসলেই গাছ থেকে ছিঁড়ে খাওয়ার যে ফিলটা পাওয়া যায়, সরাসরি আপনি গাছ থেকে ছিঁড়ে খেজুর খাচ্ছেন, এরকম ফিল বা স্বাদ পেতে হলে আপনাকে কিন্তু নিতে হবে তিউনিশিয়ান ছটনা খেজুর। ঠিক এভাবেই গাছ থেকে ছিঁড়ে ছটনা সহকারে আপনি খেতে পারেন।
একদম ফ্রেশ এবং তাজা। আমি যদি আপনাকে খেজুরটা চিড়ে দেখাই, খুবই স্বাদ ভালো, মজা, টেস্টি, যে কেউ কিন্তু খুব পছন্দ করবেন। খুব মিডিয়াম মিষ্টি, একদম কিন্তু ফ্রেশ। আমরা আপনাকে এরকম ফ্রেশ খেজুর দিব একদম ছটনা সহকারে। মিডিয়াম দামের আরেকটি খেজুর হচ্ছে আপনাদের সাফাবি খেজুর। এটাকে কিন্তু অনেকে কলমি মরিয়ম বলে। আসলে মরিয়ম টরিয়ম কিছু না রে ভাই, এগুলো সবগুলো হচ্ছে মরিয়ম বলে বলে আপনাকে আবেগকে নিয়ে খেলছে। এটা আসলে কলমিও বলে, এটাকে সাফাবি বলে। এটার অ্যারাবিক নামটা হচ্ছে সাফাবি, ঠিক আছে? তো সাফাবি খেজুরটা আমরা দেখাচ্ছি। আমরা কিন্তু সাফাবিটা ভিআইপি সাফাবি নিচ্ছি। আমি সরাসরি ডাইরেক্ট আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আমাদের যে এই যে এ দেখেন, এরকম কোয়ালিটি পাবেন আপনারা। এই যে দেখেন কি সাইজ, এগুলো ঝরঝরা, একদম পুরো ঝরঝরা। এই যে আমি জাস্ট একটা খেজুর আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই যে আমি একটা একটা খেজুর নিলাম। এই খেজুরটা যদি আমি আপনাদেরকে একটু ফ্রেশ করে দেখাই, এই দেখেন একদম নরম তুলতুলে খেজুরটা, একদম নরম তুলতুলে একটা খেজুর। আমি একটু খাই, দেখি এটা কেমন লাগে স্বাদটা। একদম নরম, খুবই একটু আঠালো ভাব ভাব আসবে, আপনি যখন কামড় দিবেন। মাবরুমের মতো শক্ত না। আপনারা অনেকে মাবরুম খেয়েছেন, সেজন্য আমি মাবরুম আর ম্যাজরুটা খেয়ে দেখাইনি, কিন্তু এটা খেয়ে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সফট, খুবই সফট, খুবই অল্প মিষ্টি, ব্যালেন্স আছে, মিষ্টির মধ্যে ব্যালেন্স আছে, সাইজে মোটামুটি। আপনার আয়াত স্টোর থেকে আজওয়া খেজুর কিনবেন, আর আজওয়া খেজুর ফ্রেশ হবে না তাকে হয়। আমরা যখন যে কোয়ালিটিটা সেল করি সেই কোয়ালিটির দাম রাখি, এবং হচ্ছে যে কি সেই কোয়ালিটি বলে দিই আমরা। তো আপনাদেরকে এখন আমি যে কোয়ালিটি দেখেছি এটা হচ্ছে গত ছয় মাসে এরকম কোয়ালিটি আমি আপনাকে দেখাইনি। গত ছয় মাসের বেস্ট কোয়ালিটি খেজুর আমরা গত ছয় মাসে যা সেল করেছি সবচেয়ে ভালো আসছে এবার। এত ঝরঝরা খেজুর আমি গত ছয় মাস সেল করি নাই, এর আগে সেল করেছি অনেক, কিন্তু এলসি কারণে এখন খেজুরের দাম বেড়েছে অনেক। দাম বাড়ার কারণে অনেকে ভালো খেজুর আনছে না বাজারে। অনেক আগের খেজুর, অনেক আগের খেজুর, ধরেন কত বছরের খেজুর সেল করছে অ্যাভেলেবেল। আর খেজুরের ভিতরে তো পোকা আছেই। আমাদের কিন্তু ফেরত সিস্টেম আছে। আপনি যদি ছবির মতো না পান, যদি এগুলোর কোয়ালিটির মতো না পান, আপনি কিন্তু আমাদেরকে ব্যাক করতে পারবেন, ফেরত দিতে পারবেন, ঠিক আছে? দুবাইয়ের দাব্বাস খেজুর একদম সরাসরি ইম্পোর্ট হয়ে আসছে। আর হচ্ছে যে কি, এটা কিন্তু ওখানকার প্যাকেজিং, আমাদের বাংলাদেশের প্যাকেজিং না।
পুরোটাই চারশো গ্রামের দাব্বাস খেজুর। আমি সাথে এক কেজি একটা দাব্বাস খেজুরও নিয়েছি। আপনারা চাইলে যারা চান এক কেজি দাব্বাস খেজুর নিতে পারেন, চাইলে চারশো গ্রাম প্যাকেট নিতে পারেন। তো আমি আসলে এক কেজিটা একটু খুলে আপনাদেরকে দেখাই, আপনারা কোয়ালিটিটা একটু দেখুন। এটার বেস্ট কোয়ালিটি এবং বাজারের সেরা দাব্বাস খেজুর। ঠিক এভাবেই আপনারা খুলবেন আর আপনারা কিন্তু বাছাই করা দাব্বাস খেজুরটা পাচ্ছেন, একদম বড় সাইজের ঝরঝরা। প্যাকেট থেকে একটু হয়তো বা অস্পষ্ট লাগছে, কিন্তু আপনারা সরাসরি দেখলে বিশ্বাস করতে পারবেন না এটার যে কি কোয়ালিটি, দাব্বাস খেজুরের কোয়ালিটি এটা। এই যে আপনাদেরকে আমরা এতগুলো খেজুর দেখালাম, খেজুরগুলা হয়তো সবাই সবগুলা খেজুর একসাথে নিয়ে খেতে পারবেন না, তো আপনাদের জন্য সেজন্য সুন্দর একটি প্যাকেজ করেছি আমরা। প্যাকেজটা দেখাই, পাঁচশো গ্রামের একটি প্যাকেজ করেছি, পাঁচশো গ্রাম প্যাকেজ করেছি। প্যাকেজটা আমরা খুলে দেখাই এখানে কি কি খেজুর থাকছে। আর এটা কিন্তু আপনার প্যাকেজটা যদি নেন, প্যাকেজটা নিলে আপনাদের লাভ হচ্ছে দেখে আপনারা একসাথে চারটা প্রিমিয়াম খেজুর পেয়ে যাচ্ছেন। সুক্কারি খেজুরটা আমরা দেখাই না, কারণ সুক্কারিটা আমাদের স্টকে নেই। আমরা কিন্তু সুক্কারি খেজুর সেল করি। সুক্কারি খেজুর, এটা হচ্ছে পেয়ারুম, ইরানি পেয়ারুম, যেটাকে মরিয়ম বলা হয়। এটা হচ্ছে আপনার ম্যাজুল খেজুর, এটা হচ্ছে আপনার ওই যে ছটনা খেজুর, যেটা তিনুসেন খেজুর বলি আমরা। এই চারটা খেজুর দিয়ে আমরা কিন্তু এই প্যাকেজটা বানিয়েছি, পাঁচশো গ্রামের প্যাকেজ। আপনারা চাইলে কিন্তু এই পাঁচশো গ্রামের প্যাকেজ নিতে পারেন। তাছাড়াও এই যে আমরা জাহিদি খেজুর আছে আমাদের, এটা হচ্ছে একদম সবচেয়ে কম দামি খেজুর, জাহিদি খেজুর। এভাবে করে আমরা পাঁচশো গ্রাম করে বক্স করি, আপনারা এক কেজি, দেড় কেজি, দুই কেজি করে নিতে পারেন। এটা হচ্ছে সুক্কারি খেজুর, সুক্কারি বিগ সাইজের খেজুর। এভাবে করে আমরা পাঁচশো গ্রাম প্যাকেট করে আপনাদেরকে দিচ্ছি। এই হচ্ছে আপনাদের, এটা হচ্ছে পিয়ারুম, যেটাকে ইরানি মরিয়ম বলে, প্রিমিয়াম গ্রেডের। এগুলো হচ্ছে আপনার ইরানি মরিয়ম পাঁচশো গ্রামের। এটা হচ্ছে রাশিদিয়া খেজুর, একদম নতুন টাইপের একটা খেজুর, যারা শুকনো খেজুর পছন্দ করেন তাদের জন্য। এটা হচ্ছে একটু, এখানে একটু বলি, জাহিদিটা একটু শুকনো কম আছে, আর এটা একটু বেশি শুকনো। যারা বেশি শুকনো পছন্দ করেন তারা কিন্তু রাশিদিয়া খেজুরটা নিতে পারেন। সবশেষে বলবো, আপনারা অবশ্যই যদি বেশি টেস্ট করতে চান অবশ্যই প্যাকেজ নিতে পারেন। প্যাকেজটা কিন্তু দারুণ একটি অফার আপনাদের জন্য, এই রমাদান একটা বিশেষ গিফট হতে পারে, সবকিছু নিতে পারেন। আরেকটা বিষয়, আমরা কিন্তু এই সব খেজুর কিন্তু এভাবে করে আমাদের ফ্রিজিং করে রাখি, যেন জিনিসগুলো সব ঠিক থাকে। এই যে ফ্রিজিং করে রাখি যাতে যেন আপনাদেরকে আমরা টাটকা টাটকা খেজুর পৌঁছাতে পারি। সো আপনারা আমার থেকে খেজুর অর্ডার করলে টাটকা এবং ফ্রেশ খেজুরতে পাবেন ইনশাআল্লাহ। সো আপনারা আমাদেরকে আমাদের Facebook Page থেকে অর্ডার করে দেন। আপনারা চাইলে আমাদেরকে কল করে অর্ডার করতে পারেন, আমাদেরকে WhatsApp এ অর্ডার করতে পারেন, আমাদেরকে ইনবক্সে ইনবক্স করে অর্ডার করতে পারেন, অথবা চাইলে আমাদের চট্টগ্রামের চকবাজার গুলজার টাওয়ারের তৃতীয় তলায় ইবাদতখানার পাশে আয়াত স্টোরের শোরুমে এসেও সবকিছু নিতে পারেন।